প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ সাথে ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অগণিত শুভেচ্ছা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনি দ্রুত আমাদের প্রবাস খুটিনাটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং প্রবাসের সকল তথ্য আপডেট মুহূর্তের মধ্যে পেতে আমাদের সাথেই থাকুন। তো প্রিয় প্রবাসীরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব মধ্যপ্রাচ্য দেশ সৌদি আরব। সৌদি আরব সরকার প্রবাসীদের জন্য একটা নতুন দারুণ চমৎকারমূলক তথ্য প্রদান করেছেন, যেটা আসলেই আমাদের প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় প্রবাসী ভাইরা, আমরা সকলেই জানি মধ্যপ্রাচ্য দেশগুলোতে প্রবাসীরা কখনো নিজ নামে ব্যবসা করতে পারে না। সেটা হোক সৌদি, মালয়েশিয়া, কাতার, কুয়েত, মধ্যপ্রাচ্য যে দেশগুলো আছে এই দেশগুলোতে কখনোই প্রবাসীরা নিজের নামে ব্যবসা করতে পারে না। প্রবাসীরা ব্যবসা করতে হলে কি করতে হয়? স্থানীয় একজন লোকের মাধ্যমে, লোকের লাইসেন্সের মাধ্যমে, লোকের ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে, স্থানীয় লোকদের মাধ্যমে প্রবাসীরা যে যে দেশে অবস্থান করতেছে সে দেশে ব্যবসা করতে হয়। কিন্তু সৌদি সরকার তাদের দুই হাজার তিরিশ ভিশনে নতুন একটা চমৎকার প্রবাসীদের জন্য একটা সুযোগ দিয়েছে। সেটা হচ্ছে এখন থেকে সৌদিতে সৌদি প্রবাসীরা চাইলেই নিজ নামে তারা ব্যবসা করতে পারবে। আর এই এই মূল লক্ষ্যটা তাদের হচ্ছে সৌদির প্রিন্স কাউন্ট, যে ওনারা উনি চাচ্ছে যে সৌদিতে নতুন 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 কর্মক্ষেত্র এবং অর্থনৈতিক স্বাবলম্বী যেন হয়, সেই ক্ষেত্রে দিক বিবেচনা করে এবং দুই হাজার ত্রিশ সালে সৌদিতে বিশ্ব ফিফা ফুটবল কাপ, তাই সৌদি নতুন নতুন মেগা প্রকল্প হাতে নিয়েছে এবং প্রথম প্রকল্প হচ্ছে গ্রিন গ্রিন সৌদি। তো এই জন্য এইসব ভীষণ বাস্তবায়ন করার জন্য তারা চাচ্ছে অর্থনৈতিকভাবে সৌদিকে আরও স্বাবলম্বী করার জন্য। তাই প্রবাসীদেরকে এখন এই নতুন একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে প্রবাসীরা চাইলেই এখন থেকে নিজ নামে তারা ব্যবসা করতে পারবে। তো প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, যারা আপনারা বহু কাঙ্ক্ষিত যে স্বপ্নটা ছিল যে আমার অর্থ, আমার অর্থ, আমার শ্রম, সব কিছুই আমার, কিন্তু আমার ব্যবসাটা হচ্ছে কি স্থানীয় লোকদের নামে মাধ্যমে ব্যবসা করতে হবে, সেটা এখন থেকে আর আপনাদের করতে হবে না। আপনারা চাইলেই আপনারা নিজ নিজ নামে আপনি সৌদিতে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো অবশ্যই এই সুযোগটা আমি মনে করি আমাদের সকল প্রবাসীদের জন্য একটা সুন্দর ও ভালো একটা উদ্যোগ।
তো আসুন আমরা সবাই যারা যারা ব্যবসা করতে আগ্রহী, অবশ্যই আপনি চাইলেই আপনি দ্রুত আপনি আপনার নামে সৌদিতে ব্যবসা করতে পারবেন। তো প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।